আসসালামু আলাইকুম। আজ আমরা ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখার একটি ক্যারিয়ার আড্ডার কিছুটা অংশ দেখাবো, যেখানে উপস্থিত আছেন ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখার কৃতি শিক্ষার্থী, টাঙ্গাইল শাখার গর্ব শোয়েব মোহাম্মদ, একচল্লিশতম বিসিএস পুলিশ ক্যাডার। সেই সাথে উপস্থিত আছেন নিয়ামুল কবির উৎস, তেতাল্লিশতম বিসিএস অ্যাডমিন ক্যাডার এবং ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখার উপদেষ্টা নূর সুমন স্যার, তিরিশতম বিসিএস। ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখায় সবসময় এমন ক্যাডারগণ দ্বারা সেমিনার ও ক্যারিয়ার আড্ডা অনুষ্ঠিত হয়। আপনারা যদি একজন বিসিএস ক্যাডারের মাধ্যমে ক্যারিয়ার আড্ডায় অংশ নিতে চান, তবে অবশ্যই ওরাকল বিসিএস এর কোনো বিকল্প নেই। এটি একটি আনন্দঘন মুহূর্তে ধারণকৃত ভিডিও, কেননা এখানে টাঙ্গাইল শাখার ক্যাডারগণই সেমিনার নিয়েছেন। ওরাকল বিসিএস স্বপ্ন পূরণের সঙ্গী। সরকারি চাকরি প্রাপ্তিতে ওরাকল বিসিএস টাঙ্গাইলের সর্ববৃহৎ প্রতিষ্ঠান। সকলেই ভালো থাকবেন, শুভকামনা রইল সকলের জন্য। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।